এটা দেখেন, এটা হচ্ছে blue and red colour combination. হ্যাঁ, blue red and matte হচ্ছে গিয়ে সুতোর কাজ করা আছে। এই সাইডটা দেখেন গ্রিন থাকছে, গোল্ডেন থাকছে, অ্যান্ড ফুল হচ্ছে আপনার ব্লু কালার থাকছে, গ্রিন থাকছে, রেড থাকছে কম্বিনেশন। অল ওভার শাড়িতে আপনার কাজ করা। এটা ডিজাইনটা তো অনেক সুন্দর, এটা ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা, পুজোর জন্য কারা কারা আমাদের কাছ থেকে শাড়ি নিয়েছেন আপনারা মাস্ট আমাদের রিভিউ দিবেন। হ্যাঁ, মাস্ট আমাদের রিভিউ দিবেন। আপনাদের রিভিউর জন্য আপনারা যখন রিভিউ গিভেন করেন, যখন মানে দেখে কিন্তু আমাদের খুব ইন্সপায়ার্ড হই আমরা যে আপুগুলো পরেছে কত সুন্দর লাগছে। আমাদের থেকেও, আমার থেকেও বেশি আপনাদের অনেক সুন্দর লাগে। আপনারা অনেক সুন্দর করে শাড়ি ক্যারি করেন, মাঝে মাঝে দেখি, সামটাইমস, সবসময় তো সময় হয়ে ওঠে না, বাট সামটাইমস দেখে আপনারা যখন রিভিউ দেন, মাশাআল্লাহ আপনাদের এত সুন্দর লাগে। আসলে জামদানি শাড়ি তো আমি প্রপারলি পরতে পারি না, বাট যারা হচ্ছে একদম ব্লাউজ পিস মেকিং করে পরে তাদের কিন্তু অসম্ভব রকমের সুন্দর লাগে। হ্যাঁ, সো এটার হচ্ছে গিয়ে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে এন্ড প্রাইস থাকছে কত? 18,500 টাকা। হ্যাঁ।